তুমি একজন সম্মানী লোক। You are an honourable man. এখানে ইউ অর্থ তুমি, অ্যান অর্থ একজন, অনারেবল অর্থ সম্মানী, ম্যান অর্থ লোক। You are an honourable man অর্থ তুমি একজন সম্মানী লোক। তুমি খুব চালাক মানুষ। You are a very clever person. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ক্লেভার অর্থ চালাক, পারসন অর্থ মানুষ। You are a very clever person অর্থ তুমি খুব চালাক মানুষ। জীবন একটাই। Life is one. এখানে লাইফ অর্থ জীবন, ওয়ান অর্থ একটা। Life is one অর্থ জীবন একটাই। তুমি ওখানে যেও না। You don't go there. এখানে ইউ অর্থ তুমি, don't go অর্থ যেও না, দেয়ার অর্থ ওখানে। You don't go there অর্থ তুমি ওখানে যেও না। তোমার সাহায্য আমার দরকার নেই। I don't need your help. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, your help অর্থ তোমার সাহায্য। I don't need your help অর্থ তোমার সাহায্য আমার দরকার নেই। তার উপর নির্ভর করো না। Don't depend on him. এখানে don't depend অর্থ নির্ভর করো না, অন হিম অর্থ তার উপর। Don't depend on him অর্থ তার উপর নির্ভর করো না। আমি কি এখন যেতে পারি? Can I leave now? এখানে can I অর্থ আমি কি পারি, লিভ অর্থ যেতে, নাও অর্থ এখন। Can I leave now অর্থ আমি কি এখন যেতে পারি। তোমরা আমাদের বাড়ি এসো। You come to our house. এখানে you come অর্থ তোমরা এসো, our house অর্থ আমাদের বাড়ি। You come to our house অর্থ তোমরা আমাদের বাড়ি এসো। আমি এখন ঘুমাচ্ছি। Now I am sleeping. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি। Now I am sleeping অর্থ এখন আমি ঘুমাচ্ছি। তুমি কি এটা ভুলে গেছো? Are you forgot it? এখানে are you অর্থ তুমি কি, ফরগট অর্থ ভুলে গেছো, ইট অর্থ এটা। Are you forgot it অর্থ তুমি কি এটা ভুলে গেছো। আমি এটা মনে করতে পারছি না। I can't remember it. এখানে আই অর্থ আমি, কান্ট রিমেম্বার অর্থ মনে করতে পারছি না, ইট অর্থ এটা। I can't remember it অর্থ আমি এটা মনে করতে পারছি না। সে আমাকে ডাকছে। He is calling me. এখানে হি অর্থ সে, কলিং অর্থ ডাকছে, মি অর্থ আমাকে। He is calling me অর্থ সে আমাকে ডাকছে। আজ আমি পোলাও রান্না করব। Today I shall cook pulao. এখানে টুডে অর্থ আজ, আই অর্থ আমি, কুক অর্থ রান্না করা। Today I shall cook pulao অর্থ আজ আমি পোলাও রান্না করব।
তুমি একাই সব কাজ করতে শেখো। You learn to do everything alone. এখানে you learn অর্থ তুমি শেখো, টু do অর্থ করতে, এভরিথিং অর্থ সব কাজ, অ্যালন অর্থ একা। You learn to do everything alone অর্থ তুমি একাই সব কাজ করতে শেখো। তোমার সময়ের কাজ সময়ে করো। Do your work on time. এখানে ডু অর্থ করো, your work অর্থ তোমার কাজ, অন টাইম অর্থ সময়ে। Do your work on time অর্থ তোমার সময়ের কাজ সময়ে করো। আমি খুব ভালো রান্না করি। I cook very well. এখানে I cook অর্থ আমি রান্না করি, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। I cook very well অর্থ আমি খুব ভালো রান্না করি।